জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদদের জন্য নির্মিত জুলাই ফাউন্ডেশন, হ্যাঁ, এটাতে হচ্ছে দান অনুদান, তারপরে জনগণের টাকা সব রেখে রেখে অনেক টাকা, কোটি কোটি টাকা জমা হয়েছিল এই ফাউন্ডেশনে। তারপর হচ্ছে জুলাই শহীদদের বাপ মা চাচা চাচি সেই কিলাকিলি মুড়ামুড়ি, এই চেয়ারম্যান হবে, সেই সেই পদে থাকবে, সেই সেই পদে থাকবে, এগুলার ভিডিও আমাদের দেখা শেষ। পরবর্তীতে দেখলাম কি জুলাই ফাউন্ডেশনের টাকা হঠাৎ করে উধাও, বাকি আছে মাত্র 6 কোটি টাকা, যেটিও আর তোলার কোনো উপায় নাই, আর কেউ তুলতে পারছে না। এতদিন পরে হঠাৎ করে আবার একটা সংবাদ প্রকাশ হয়েছে। কি সংবাদ? জুলাই ফাউন্ডেশন থেকে নাকি ৭,৩০০ জুলাই যোদ্ধা পরিবার আর শহীদদের নাকি সাহায্য করা হয়েছে কত? ১১৬ কোটি 27 লাখ টাকা, এরকম কিছু, বা ২১ লাখ টাকা, এরকম কিছু তারা সাহায্য করে ফেলছে। আবার এরা আবার বলছে জুলাই শহীদদের এরা বিক্রি করতেছে, এদেরকে কোনো রকম তারা সাহায্য সহযোগিতা করে না এবং তাদেরকে নাকি খুঁজেও পাওয়া যায় না, ফোনও ধরে না। তো এই যে ১১৬ কোটি টাকা, এই টাকাটা দিল কোন শহীদদেরকে, কোন শহীদের পরিবারকে? নিজেরাই নিজেদের নাম কি শহীদের লিস্টে ঢুকিয়ে টাকাগুলো নিয়ে নিয়েছে, আত্মসাৎ করে ফেলেছে। এরা তো আত্মসাৎ দল, সো এটা মানে অসম্ভব কিছু না, তাই না? আমরা নিজের চোখে তো দেখেছি ফেনীবাসীর বন্যার টাকাগুলা কিভাবে আত্মসাৎ করে নিল, জনগণের টাকা, বিদেশ থেকে পাঠানো টাকা। আবার দেখি যে কিছু দালালরা এসে আবার কমেন্ট কইরা ফেলে যে হ্যাঁ কেন অডিটে তো সব কিছু বুঝিয়ে দেয়। এই শালার বাচ্চারা, এদের কাছে কি ফেনীবাসী অডিট চাইছে রে হারামজাদার বাচ্চারা? অডিট চাইছে না? এই টাকা ফেনীবাসীর টাকা ফেনীবাসীরে দিবে। কোনটা? বন্যায় যারা ইয়া হয়েছে, ভুক্তভোগী ছিল, এই টাকা তো তাদেরকে দিবে। এই টাকার অডিট কি? আর কেমনে নুনুসের ফান্ডে কেন এটা যাবে? হ্যাঁ, এটা কোনো ফান্ডে কেন যাবে? আর এটার অডিটের আবার কি আছে? জনগণ টাকা দিছে বন্যার্তদের সাহায্য করার জন্য, ফেনীবাসীদের সাহায্য করার জন্য, সেই সাহায্য করছিলি কিনা সেটার উত্তর লিখা যাবি, সেটার উত্তর জানাবি। তোরা অডিট করছিস না, কত তোরা সাধু, সেটা তো 18 মাস ধরে জনগণ দেখতেই পাচ্ছে। সাধুর চোটে এক একজন এইরকম হয়ে গেছিস, মানে চেহারা কি ছিল আগেকার চেহারাগুলো কি ভুল্লা গেছিস? তোদের কি ছবি ভিডিও কিচ্ছু নাই? তোরা আগে কি ছিলি আর 18 মাসে কি হয়েছিস? হ্যাঁ, তা 18 মাসে জনগণ দেখা ফেলেছে যে আসলে টাকাগুলা কোথায় গেছে। ওইরকম অডিট মারাইতে আসিস না, ঠিক আছে? অডিটের গল্প আমাদের শোনাইস না। জুলাইয়ে জনগণ, ভিক্ষুক থেকে সর্বস্তরের মানুষ তোদেরকে যে টাকা পয়সা গয়না গাটি আইসা জমা দিছিল, সেটা ফেনীবাসীর সাহায্যের জন্য। সেটা তোদের কত তোরা সাধু, কত তোরা পবিত্র, কত তোরা একেবারে কি বলে এটারে দুর্নীতি করস না, একেবারে পাপ মুক্ত, এগুলা প্রমাণের জন্য তো দেওয়া হয় নাই। একটা ফেনীবাসীর কাছে তোদের এই ইয়াগুলা টাকাগুলা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করছিস? হ্যাঁ, তোরা গিয়ে আবার কি করলি? নুনুসের ফান্ডে গিয়ে জমা দিয়ে আসলি। নুনুসের ফান্ডে কেন যাবে রে এই হারামজাদার বাচ্চারা? আবার বলিস তোরা অডিট করছিস? চোরের জাত চোর, বাটপার, টোকাইগুলো আইসা দেশের সবকিছু লুট্টা পুট্টা খাইয়া আবার অন্য রাজনৈতিক দল নিয়ে সমালোচনা করিস তোরা। আরে তোর দাদার বয়সী অন্য যে রাজনৈতিক দল দিয়ে তোরা মুখে যা ইচ্ছা তাই বলে ফেলিস, তোর দাদার বয়স যত তার থেকেও বয়স বেশি হচ্ছে সেই ঐতিহাসিক রাজনৈতিক দলের। আর তোদের রাজনৈতিক দলের বয়স কই রে? 8 মাসেই তো টিকাইতে পারস না। তোরা আবার বড় বড় কথা কস, তোদের মুখে মানায় এসব কথা? ফকিন্নির পুত। ওই যে বললাম, আওয়ামী লীগ যখন ধরবে তখন এক টান দিয়ে ছিঁড়া দেখবে সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আলাদা হয়ে গেছে, তখন বুঝবি ঠেলা কি। আওয়ামী লীগটা চিনস নাই তখনও না? কারে নিয়ে কোন রাজনৈতিক দল নিয়ে কথা বলতেছিস হুশ আসে নাই মনে হয়। হুশ আসবে, খুব শিগগিরই হুশ আসবে। দালালের বাচ্চারা পুরা যেখানে যেখানে ফাউন্ডেশন করছে সব ফাউন্ডেশনের টাকা লুটপাট কইরা যারা আসল মানে মারা গেছে তাদের পর্যন্ত কোনো টাকা যায় নাই, তাদের পরিবার পর্যন্ত কোনো টাকা যায় নাই। অথচ এখন তারা হিসাব দেখাই ফেলতেছে, তারা ৭,৩০০ কি জুলাই যোদ্ধা পরিবারদের আর শহীদদের তারা ১১৬ কোটি টাকা তারা দেয়া ফেলছে। বাপ রে বাপ, এই শহীদদের পরিবার এসে যখন টান মেরা ধরবে না তখন বুঝবি না তোরা কাদের দিছিস আর কাদের দেশ নাই।